ও, ও। তিনটে, এই যে এটা ফেটে গেছে, পড়ে ফেটে গেছে এটা। তিনটে। এই যে গাইস, কমলাগুলো দেখেন কতগুলো পেরে নিছি। আর এগুলা তেমন পাকে না, এখনো কুচি। দেখেন ভালোভাবে এখনো পাকে না, গেছে গাছের উপর হতে। একটা খেয়ে দেখি আমলকি, কারণ ভিটামিন সি, এগুলো খাইলে একটু ভিটামিন বাড়ে। Hello YouTube family, welcome my daily vlog. Guys, আজকে হচ্ছে আমি বাগানে যাচ্ছি আর আমি আপনাদেরকে আমাদের বাগানটা দেখাবো। আসলে আমি যাচ্ছি হচ্ছে কমলা, আমাদের বাগান আছে, কমলা আছে, ওই কমলা নিতে কয়েকটা। আর কমলা গাছে মানে কমলাগুলো দেখতে, তার জন্য সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের বাগানটা একটু করে দেখাবো, আপনারা একটু ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে গাইস, এখন হচ্ছে যাচ্ছি বাগানের দিকে, প্রায় পৌঁছছি বাগানে। আর এই যে গাইস, এখানে একটা স্পাইডার দেখতে পেলাম। এই স্পাইডারগুলো খাওয়া যায় গাইস, খুবই সুস্বাদু ফ্রাই করে খাইলে। এই যে দেখেন, সেই সুন্দর একটা স্পাইডার, একটু দেখাই। এই যে এগুলা শীতকালে প্রচুর পাওয়া যায়, শীতকালে বর্ষাকালে এই স্পাইডারগুলা। আর এটা হচ্ছে আমাদের বাগান গাইস। দেখেন সেগুন গাছগুলো অনেক বড় বড় হয়েছে, তেমন বেশি দিন হয় না লাগাইছি যে। এখানে আছে অনেকগুলো, একটু বাগানটা একটু ঘন আছে গাছগুলা। এখানে আছে এই যে লেবু গাছ, আমরা কাগজি বলি, এই কাগজি গাছ, লেবু গাছ। আর এগুলো আছে আম গাছ আছে, ওইদিকে একটা লটফল গাছ আছে। আর আমড়া গাছে অনেকগুলো আমড়া ধরছিল এবছরে গাইস, একটা আমড়া খাই নাই, সব হচ্ছে ঝরে পড়ে গেছে। এখানে হচ্ছে, এটা আছে গয়াম। এই যে গাইস, এখানে একটা আছে, ওইরকম একটা স্পাইডার দেখেন। স্পাইডারগুলো গাইস কিন্তু খাওয়া যায়, স্পাইডারগুলো অনেক অনেক এই সময় পাওয়া যায় যে স্পাইডার। আর বাগানটা প্রায় জঙ্গল হয়ে যাচ্ছে। এই যে দেখেন কমলা গাছগুলো আছে ওইদিকে, ওইদিকে যাচ্ছি কমলা গাছের দিকে। ও, কি গাছ এটা? মনে হয় কাঠবিড়ালি, ভালোভাবে দেখতে পেলাম না। চারদিকটা সব জঙ্গল হয়ে গেছে, একটু করে দেখা যাচ্ছে। ওই যে আমড়া গাছটা, অনেক অনেক আমড়া ধরে ওখানে। আর গাইস, এগুলা এক ধরনের ডিঙ্গি শাক, কিন্তু খাওয়া যায় না এই ডিঙ্গি শাকগুলা। এই কাঠবিড়ালি একটা হয়েছে। ও ডলার, আমলকি গাছটা, এই যে আমলকি ধরে নাই।
অনেক বড় হয়েছে কিন্তু ধরে না আমলকি, এগুলো মনে হয় ধরবে না আমলকি এই গাছে, কারণ এগুলাতে কোনো রোদ পায় না তো, তার জন্য হচ্ছে তেমন হচ্ছে কিছু ধরে। ও ধরছে, ধরছে গাইস, উপরে দেখতে পাইছি আমলকি অনেক আছে। আমি মনে করছি নাই, আমলকি ফেলে নিতে হবে একটু, একটু আগে একটু বাগানটা দেখাই, তারপর হচ্ছে আমি আমলকি বাগানে আমলকি পেরে নেব, আমলকি গাছে উঠে। আর একটু কমলাগুলো দেখাই, এখানে আনারসও আছে। এই বাগানটা করছি শুধু গাইস বিক্রি করার জন্য না, আমাদের খাওয়ার জন্য। তার জন্য হচ্ছে আমরা এই বাগানটা করছি যে তেমন বিক্রি করি না এগুলাতেই, আমরা শুধু খাই। যে এই যে কমলা গাছগুলো দেখেন, এগুলা প্রায় দেখেন, এটা একটাও ধরে নাই, এটা মারা যাচ্ছে প্রায় কমলা গাছটা। এগুলাও কম ধরছে। এই যে এখানেও দেখতে পাচ্ছি না কমলা, শুধু ওখানে দেখছি যে, আর এখানে আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি, এখানে একটা আমি আনারস রেখে গেছিলাম, নাই গাইস, অন্যরা এসে হচ্ছে খেয়ে গেছে যে। এই যে কমলাগুলো, এই যে দেখেন, দেখেন অন্য লোকেরা এসে হচ্ছে কমলা পেরে নিছে মনে হয়, কমলা পেরে নিছে, তারপর হচ্ছে আনারসটাও খেয়ে চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন তো, আমাদের বাগানে হচ্ছে তেমন আসা হয় না, তার জন্য। কমলাগুলো ঝরে পড়তেছে, পেকে হচ্ছে ঝরে পড়তেছে, পাকছে প্রায়। কমলাটা দেখেন ছুলে নিলাম, খেয়ে দেখি মিষ্টি কিনা। একটু খেয়ে দেখি গাইস, অনেক মিষ্টি গাইস কমলাগুলা, কারণ নতুন নতুন গাছ তো এখনো, তার জন্য হচ্ছে কমলাগুলো মিষ্টি। তবে কমলাগুলা ছোট, যদি বড় হলে তাহলে অনেক দামে বিক্রি হতো, কারণ এগুলো হচ্ছে অনেক মিষ্টি কমলাগুলা। সেই মিষ্টি গাইস, সত্যি একটুও টক নাই। কালকেও গেছিলাম আমি কমলা পাড়তে, আমার জিজু হয়েছে আমাদের কারবারি, ওনার একটা বাগান জায়গায়, ওনার কমলাগুলা হচ্ছে গাইস অনেক অনেক টক, কিন্তু এগুলা সেই মিষ্টি।
এই যে গাইস, ঝরে পড়ে হচ্ছে কত কমলা পচে যাচ্ছে দেখেন, মাটিতে দেখেন শুধু কমলা আর কমলা। এদিকেও আছে, ঝরে পড়তেছে, এগুলো খাওয়া যাবে গাইস, এগুলো কিন্তু ভালো। এই যে এগুলো সব পচে গেছে মনে হয়, এগুলো কিন্তু পচে গেছে। দেখি কয়েকটা আগে উফ, কয়েকটা আগে মাটিতে খুঁজি, তারপর সে গাছ থেকে পেরে নেবো। এটাও খাওয়া যাবে, এটাও ভালো আছে। এই যে গাইস, বাঁশ একটা নিয়ে আসছি খুঁজে, কয়েকটা পেরে নেই কমলা গাছ থেকে দেখি। এই, দুইটা বেশি পারবো না। ও, একদম এই যে দেখেন guys, অনেক আছে ওইদিকে। ও, হবে গাইস, এটা ওইদিকে মেলা দিয়ে দিই, না হলে অন্যরা এসে পেরে নিয়ে যাবে যে। এখন কমলাগুলো একটু কুড়াই। গাইস, পিছলা, ও, ওই যে একটা, দুটো, কমলাগুলো একদম সুন্দর, তবে ছোট একটু। এদিকে একটা, এটা পুরান কমলা মনে হয়, তিনটে, এই যে এটা ফেটে গেছে, পড়ে ফেটে গেছে এটা। তিনটে এখানে রাখি। এই যে এখানে একটা সাতটা, এখানে একটা পাঁচ, আরো খুঁজতি খুঁজি একটু। ও, এগুলাও পারা যাবে না এগুলা। এগুলা আছে মেলনে পাতা বলেছি আমরা, এগুলা দিয়ে আমি কমলাগুলা মুড়ে নেবো যে এখানে করে। এগুলা হচ্ছে অনেক মাংসও নেওয়া যায়, এগুলা দিয়ে মুড়ে নিয়ে যাওয়া যায় আর কি। এগুলা পলিথিন হিসেবে, ঝুলি হিসেবে আসলে ব্যবহার করা যায়। অনেক শক্ত এই পাতাগুলা। তিনটে। এই যে গাইস, কমলাগুলা। আমার মতে গাইস, আমি নতুন যেগুলা ফেলাই দিয়েছি গাছ থেকে, ওইগুলা তেমন খুঁজে পাই নাই। এগুলা তো পুরাতন পুরাতন লাগতেছে একেবারে কমলাগুলা।
এই যে গাইস, কমলাগুলো দেখেন কতগুলো পেরে নিছি, আরও এখানে আছে, এদিকে আছে, আরও খুঁজে দেখতেছি কোন দিকে মানে পড়ছে নাকি কোনো কমলাগুলো। গাইস, কমলাগুলো, কমলা পাড়া শেষ। এখন হচ্ছে আমলকি গাছের দিকে যাব, আমলকি কয়েকটা পারতে হবে। আমলকি গাইস খাইতে খুবই মজা লাগে আমারও। এই যে উপরে অনেক আমলকি আছে, তবে ছোট ছোট দেখতেছি এখনো, মনে হয় এখনো কুচি গাইস আমলকিগুলো, এক কারণে একটু ছোট ছোট। দেখি উপরে গিয়ে দেখি, উপরে গিয়ে দেখি গাইস আমলকিগুলো পাকছে কিনা। এখানে একটা দেখতে পাইছি, এই যে, এই যে, ওকে, পাকছে মনে হয় আমলকিগুলা, মনে হয় ছোট ছোট, এগুলা মনে হয় ছোট আমলকিগুলা। ওই যে উপরে অনেক আমলকি আছে, এই গাছের উপরে উঠবো এখন। এই যে গাইস, গাছের উপরে উঠে পড়ছি আমি, কিন্তু অনেক পিছলা। এই যে দেখেন, ভিজা ভিজা তো অনেক পিছলা, কোনোভাবে আছে যে, এই যে আমলকিগুলা। আমলকিগুলা তেমন পাকে নাই এখনো, কুচি। দেখেন ভালোভাবে এখনো পাকে নাই। ওই যে আমলকিগুলো অনেক আছে গাইস, নিচ থেকে তেমন দেখা যায় না, কিন্তু উপরে অনেক আছে আমলকি। এই যে, ও গাইস, সব বল পড়ে গেছে গাছের উপর হতে। একটা খেয়ে দেখি আমলকি, কারণ ভিটামিন সি, এগুলো খাইলে একটু ভিটামিন বাড়ে। গাইস, এখনো কুচি, পাকে নাই। তেমন পারবো না গাইস, শুধু এগুলো নিয়ে নেবো, কারণ এখনো কুচি গাইস, পাকে নাই এখনো, অনেক কষ আছে। শুধু শুধু এখন নিলে নষ্ট হবে যে, বরবাদ, তেমন খাওয়া যাবে না। আর গাইস, এখন গাছ থেকে নামবো। এই যে দেখুন কত দূর উঠছি, ওই যে কমলাগুলো। ছোটবেলা আমি অনেক গাছের উপরে উঠতাম, তেমন এখন হচ্ছে তেমন উঠা হয় না। অনেক উপরে উপরে গাছে উঠতাম গাইস ছোটবেলায়, আর তেমন উঠি না, বড় হই ভয় লাগে একটু। আম গাছগুলো দেখেন কত বড় বড় হয়েছে, এগুলো 3 বছরের আম।
Guys, গাছ থেকে নামা শেষ, এখন হচ্ছে বাড়িতে যাব, এখন হচ্ছে বাড়িতে চলে যাব। আর গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.